ও যেটাই না কালা তোলা সেটাই তোমার বাবার আলা, তাই না?
আনতে কিন্তু সুর করবে না, তোমার কবার গেলাম তোমার কলা গাছ আমি আনি নাই।
কাকা আমার আগে বলাইছে। কেরে কালকে দেখলাম হুক না পানি আইলো কোন দিকে?
আজ তু হে পানি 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 পানি, হায় রে পানি, হায় রে পানি, হায় রে পানি।
কাকা পানি দিয়ে দিয়ে রে বুঝি পারতেছে ঘরে উঠবে নিগে।
হ্যাঁ ফুসি তো পারবো, এখন হলে 22 মাস পানি আইবো না তাহলে কি শরবত আইবো?
না আমি হিরে কই নাই তো, পানি না দিয়ে আজকে ঘরে উঠবো।
উঠবই তো, এবার নতুন নিহি, প্রত্যেক বছরই না পানি উঠে।
কাকা আর একটা কথা।
কি কথা ক?
আঙ্গু টয়লেট বন পানিতে ডুবে গেছে গা, তাহলে আমরা আগুন কেমনা?
আগার চিন্তা করতেছে, খাবি কি হে চিন্তা কর, খাইলে সে আগা হারবি।
কে ভাত খামু?
ভাত তো খাবি, চাল ডাইলো ফুরিয়ে আইলো।
কে ফুরাইবো গা? সারা বছর কাম করা বাইশে মাসের কথা মন থাকে না।
দেখছে মনে থাকবো না কে, মনে তো থাকে, কিন্তু এরকম অকস্মাৎ পানি আইবো কারা জানে।
এখন তো বাইশে মাস আয়া পড়ছে, তাই না একটু না চলেন নাবো।
হ্যাঁ যেমন এক চলান নাকবো। আমি ছোটকালে ভাবছি যে সঙ্গে 22 মাস আইবো আঙ্গ পাড়ার সব গরিব মেয়েদের আমি সাহায্য করব।
তাহলে করা, এখন তো বড় হইছই।
কেমন করবো এখন বড় হয়ে দেখি কি আঙ্গ পাড়ার সব গরিব মেয়ের মধ্যে আমি তো রোল নম্বর 1।
তুমি ঘুরে পয়সা তোমার জন্য, পয়সা ভাঙ্গার নাই হ্যাঙ্গার।
রাশিদুল, একটা ঘটনা হয়েছে গো।
কি হয়েছে?
সকালে দেখি কি আঙ্গবাড়ির কলা গাছ একটাও নাই, ব্যক্তি কাটে নিয়ে গেছে গা। হারাম বলতে একটা কলা গাছও থিয়া যায় নাই।
কও কি তুমি এতক্ষণে? কামটা তো বিরাট খারাপ হয়েছে গো।
কেরা কেরা নিছে যে এই কলা গাছটি, আমি ধরা হলে এই চুর ডিরে আগে জাত করতাম।
হ্যাঁ ভালো করে বেচরাও, ধরা হলে একবার ঠ্যাং ঠ্যাং ভেঙে দিবে।
দিমু মানে? আর তুমি এই কলা গাছ কোনে পাইলে? কলা গাছ তো তুমি কাটে আনো নাই।
না, আমি তোমার কলা গাছ আনাম কে? এই কলা গাছ আমার শ্বশুর বাড়ি থেকে যৌতুক দিছে।
যৌতুক দিছে?
হ্যাঁ, আঙ্গ কাকার বিয়ের টাইমে এই কলা গাছ দেওয়ার কথা আসাল, এই কলা গাছ কালকে নিয়ে এলাম।
হেই কি কও, কলা গাছ মানুষে যৌতুক দেয় নিহি?
হাসাই, আমার শ্বশুর বাড়ি থেকে আনছি কলা গাছ।
হেই তুমি কইলে আমি বিশ্বাস করুম না, এটা আঙ্গবাড়ির কলা গাছ, আমি দেখি চিনছি।
কি কও তুমি? কলা গাছ দেখে তুমি কেমন চিনবে? সব কলা গাছ তো একই দেখতে।
না গো, তুমি কইলেই হবো না, আমার কলা গাছ আমি চিনুম না।
কলা গাছ ছুলে ন্যাংটো করে আস দিছে, ওই কলা গাছ আবার চিনবো।
আরিফুল, এটা আমার সুবের কলা গাছ, মুড়াও না চিকনও না, সব এক মাপের। এটা আমি গ্যারান্টি দিয়ে কই আরুম, এটা আমার সুবের কলা গাছ।
ও, যেটাই না কালা তোলা সেটাই তোমার বাবার আলা, তাই না?
রাশিদুল, তোমার বাইসতে তো দেখি পুলানন্দতে কথা কয় না, সেই জন্য তো মানুষে কয় চুরের মেয়ের বড় গলা।
হ্যাঁ কি কও তুমি? আনতে কিন্তু সুর করবে না। তোমার কবার গেলাম তোমার কলা গাছ আমি আনি নাই।
ও বো, এই সামান্য কয়টা কলা গাছ নিয়ে মিশা কথা কইতাছ না, আজকে তোমার চিনলাম। কয়টা কলা গাছ এসে নিছ, জান তোর নিয়ে হারো নাই।
তুমি কলা গাছের নিকে যেমন করতেছ, জান গেলেও তুমি আমনা করতে না।
কলা গাছ তোমার চাচা বাইস্তে ভিক্ষা দিয়ে গেলাম।
কাকা, তুমি কলা গাছ হাসে চুরি করে আনছিলে?
হ তাই তো, নিলে কলা গাছ কোনে পামু? আঙ্গ বাড়িতে কলা গাছ আছে।
আমিও কথাটা ভাবছি, এক কাম করো, ভুড়াটা তাড়াতাড়ি বানিয়ে আল দাও।
হ তাড়াতাড়ি বানাই, নিলে আবার কলা গাছ নিয়ে হারে। আরে হুল, বুড়া নদী ভালোই জব্দ হইল রে।
জব্দ তো হয়েছে, কিন্তু এটা নিয়ে একবার জান যাবো না নাই।
কি কয় একবার জান যাবো না, এটা না সারাদিন নিয়ে গাড়বি।
আগে তুমি চালিয়ে দাও সেন, তারপর আমি একবার যামনি।
হবো তাহলে আমি আগে অল্প চালিয়ে নই।
কাকা, আমার আগে বলাইছে।